আপনারা আছেন ইনফোজা বিকালবেলায়। একমত হতে দলগুলোকে এক সপ্তাহ সময় দিয়েছে সরকার, আইন উপদেষ্টা। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা হওয়ার পর রাজনৈতিক দলগুলোর মতভিন্নতা নিরসনে অন্তর্বর্তী সরকার আর কোনো উদ্যোগ নেবে না বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, এখন রাজনৈতিক দলগুলোকেই নিজেদের মধ্যে আলোচনা করে মতানৈক্যে পৌঁছাতে হবে। এজন্য এক সপ্তাহ সময় নির্ধারণ করা হয়েছে। সোমবার উপদেষ্টা পরিষদের জরুরি সভা শেষে সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা আসিফ নজরুল একথা বলেন। নির্বাচনে দায়িত্বরতদের উপর নির্ভর করছে আগামীর বাংলাদেশ, সিইসি। আগামী নির্বাচনে যারা দায়িত্বে থাকবেন তাদের উপর আগামীর বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব এসে পড়েছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সোমবার রাজধানীর ভাটারার আনসার গার্ড ব্যাটালিয়নে আয়োজিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর থানা আনসার কোম্পানি প্লাটুন সদস্যদের আনসার মৌলিক প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। মেট্রোরেলের নকশায় ভুল থাকার শঙ্কা ডিএমটিসিএল পরিচালকের। মেট্রোরেলের সাম্প্রতিক দুর্ঘটনার পেছনে নকশায় ভুল, নিম্নমানের সরঞ্জাম ব্যবহার অথবা ঠিকমতো কাজ বুঝে না নেয়ার মতো ত্রুটি থাকতে পারে বলে মনে করছেন কর্তৃপক্ষ। সোমবার মেট্রো ভবনে এক সংবাদ সম্মেলনে একথা বলেছেন ঢাকা মেস ট্রানজিট কোম্পানি লিমিটেডের পরিচালক ফারুক আহমেদ। গার্মেন্টস শ্রমিক বিক্ষোভে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তীব্র যানজট। নারায়ণগঞ্জের বন্দর উপজেলার মদনপুর এলাকায় এক গার্মেন্টস শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে সহকর্মীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। এতে মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। সোমবার সকালে উপজেলার মদনপুর ইউনিয়নের লারিজ ফ্যাশন কারখানার সামনে এ ঘটনা ঘটে। নিহত শ্রমিকের নাম রিনা। তিনি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার দোলালের মেয়ে। যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানিতে ব্যাপক ধস। যুক্তরাষ্ট্রে ভারতের পণ্য রপ্তানিতে ব্যাপক ধস নেমেছে। চলতি বছরের মে মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে পাঁচ মাসে দেশটিতে ভারতের রপ্তানি সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ কমেছে বলে জানিয়েছে think tank Global Trade Research Initiative G T R I. উপকূলের দিকে এগিয়ে আসতে পারে লঘুচাপ। বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে নতুন একটি লঘুচাপ, যা উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে মিয়ানমার বাংলাদেশ উপকূলের দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বৃষ্টির প্রবণতা বাড়লেও অন্যত্র আকাশ আংশিক মেঘলা থেকে শুষ্ক আবহাওয়া বজায় থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দর্শক, এতক্ষণ আপনারা ছিলেন।